হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Divine Mercy Hospital Annual Sports 2026 খেলা অনুষ্ঠান চালু হতে যাচ্ছে। ডিভাইন মার্সি হসপিটালের ফাইনাল ম্যাচ। বিগ ম্যাচের জন্য আজকে দুটি টিম ফাইনালে চলে আসলো। দুটি টিমের মাধ্যমে একটা অফিস টিম, একটা টেকনোলজি। দুটি টিম আজকে 1.5 মাস পর ফাইনালে চলে আসলো। খেলাটা উপভোগ করার জন্য হাজার হাজার দর্শক মাঠে চলে আসছে। ইতিমধ্যে আমাদের ওয়ান সাহেব খেলা পরিচালনা করছেন। আজকে দায়িত্বে আছেন তিনি রেফারি হিসাবে। টস হয়ে গেল, টসে জিতে গেল ল্যাব। ব্যাটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, নেমে গেল দুজন, ল্যাব সুজন স্যার, রেডিওলজি সাব্বির ভাই। তো ইতিমধ্যে আমাদের মাঝে আনন্দ ফুর্তি করছেন। খেলা শুরু হয়ে গেল। ফাটালেন ফরহাদ ভাই, 6, বাউন্ডারি বাইরে চলে গেল।
দুর্দান্ত আরো একটি বল করেছেন এবং একটি সিঙ্গেল রান নিলেন আমাদের ব্যাটসম্যান।
দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আমাদের রায়হান ভাই আউট হয়ে গেল ইতিমধ্যেই, খুবই দুঃখজনক।
জয়ের মুখ দেখালেন, দুর্দান্ত ব্যাট করেছে আমাদের দুটি টিমই। 15 রানে জিতেছে আমাদের সুপার ইগল। সুপার ইগলের পক্ষে ছিল সুপার ধারাভাষ্যকার ছিলেন। এরই মাধ্যমে আজকে ধারাভাষ্যকার আমি এখানে।
তো ইতিমধ্যে আমাদের খেলা শুরু হয়ে গেল আরেকটি, সেটা হলো কয়েল দৌড়। দুটি কয়েল আছে, দুটি কয়েল ছুটে যে আগে যেতে পারবে সে ফার্স্ট হবে। এই খেলা আমি আগে কখনো দেখি নাই, তো আজকেই ফার্স্ট। তো ওনারা কিছু করতে পারে নাই, ওনারা এটা অনেক চেষ্টা করেছেন খোলার জন্য, কিন্তু খুলতে পারে নাই, ওনারা ব্যর্থ হয়ে গেছে। তো চলেন আজকে দর্শকদের কাছ থেকে কিছু বক্তব্য শুনি যে আজকে খেলাটার অনুভূতিটা কি।
আজকের খেলা কেমন লাগলো আপনাদের কাছে? অনুভূতিটা কি?
খুবই মজা। অনুমতি জিজ্ঞেস হইবে না ভাই, আমি পরে ই নিতে হইবে আগে তো, বাইরে দাঁড়িয়ে অনুমতি নিতে হইবে না।
অনুভূতি বলেন, অনুভূতি বলেন। অনুভূতি কি আবার? অনুভূতি না, তুমি অনুভূতি বলো, খেলার প্রতি অনুভূতিটা কি?
আজকে খেলার যে অনুভূতিটা ছিল একটা আনন্দদায়ক।
হ্যাঁ,
হসপিটাল থেকে আমাদের যে আনন্দ একটা দেওয়া হয়েছে, কিন্তু মনোরম পরিবেশটা অনেক সুন্দর ছিল, কিন্তু কিছু মানুষ এসে পরিবেশটা নষ্ট করে দিয়েছে। যেমন হাট, যখন বাজারে হাট মিলে মাছ ভালোটাই সবাই পছন্দ করে, খারাপটা না। এখন আমরা স্পন্সর করছি জিটেক গ্রিনটেক সার্ভিস, আমাদের খেলায় নেওয়া হয় নাই, আমরা খুব দুঃখ প্রকাশ করতেছি এর জন্য।
এ ভাই, আমার আইসিউর লোকজন কই? আমার আইসিউর লোকজন কই?
তো আমরা আরেকটি খেলা শুরু করে দিলাম, ব্যাডমিন্টন। অনেক রোদ বাতাস, তারই মাঝে খেলা শুরু হয়ে গেল ব্যাডমিন্টন। দুটি টিম, সিএসএসটি বনাম নার্সিং, দুটি টিম খেলা হচ্ছে এখানে। তো আমাদের আরেকটি ম্যাচ আছে ভলিবল। ভলিবল আমাদের সবারই প্রিয় খেলা, ভলিবল আমাদের টিম। তো এই ভলিবলে আমরা উইন। তো দুঃখের বিষয় জানানো যাচ্ছে যে নেক্সট ভিডিও করতে পারি নাই, মোবাইলে চার্জ ছিল না। তো পেজটি সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাই Divine Mercy Hospital, ধন্যবাদ জানাই ঢাকা ক্রেডিট আমাদেরকে এমন একটা খেলা উপভোগ করার জন্য। আমরা খুবই আনন্দিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।